এই যে দেখেন, নাহিয়ান কিন্তু একটা অটিজম আছে, ওর একটু হালকা অটিজমের কিন্তু একটু ইয়ে আছে, পার্সেন্টেজ আছে, ওর প্রায় 10% আছে, অটিজম আছে। তো ওরে আমরা প্রতিদিনই রাত্রেবেলা ওষুধ দিই। সে এখন ওষুধ খাবে। তুমি এখন কি খাবে?
ওষুধ।
যাও, ওষুধ খাইতে যাও।
প্রাইভেট কারে।
তুমি কি খাও?
হ্যাঁ।
কি খাবে তুমি? ওষুধ খাবে?
ওষুধ খাবো।
এই যে ওর ওষুধ।
দাঁড়া, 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 দাঁড়া। খোলো।
খোলো, খোলো।
এটা খোলো।
তুমি পারো ওষুধ খুলতে পারো? হ্যাঁ, খোলো, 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 তাড়াতাড়ি করো। বলো, আমি ওষুধ খুলে খাই, আমার ওষুধ আমি।
আমি আমার ওষুধ খাই।
না, না, খুলে খাই।
খুলে খাই।
পারো?
এদিকে দাও, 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 দাও। আমার কাছে দাও।
হ্যাঁ।
হাতে নাও।
পানি কই? ওই যে পানি আনানো। ওই যে, ওই যে।
আমি দেই, আমি দেই, আমি দেই, আমি দেই, আমি দেই, আমি দেই।
আছে তো, ওইখানে আছে। ওষুধ দাও, হাতে ওষুধ দাও। কতগুলো ওষুধ। নাহিয়ান এখন সবগুলো ওষুধ খাবে।
খাবো, খাও।
আল্লাহ সকল মাফি।
দোয়া করো। দোয়া করছো?
আল্লাহ সকল মাফি।
তারপরে?
শেষে বললা তো বাবা।